ছেলেবেলায় মায়ের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া সেই তাঁতির ঘরের ছেলে এখন প্রতিমা গড়ার শিল্পী। সামাজিক মাধ্যমে ভর করে জেলা রাজ্য ছাড়িয়ে তার তৈরি মিনিয়েচার পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। তাঁত বোনার মতন সারা দিন হাড় ভাঙা খাটুনির মাঝেই কিছুটা ফুরসত, আর তাই দিয়েই উমার গমন দেশ বিদেশে। তবে শান্তিপুরের বিশেষ ঘটনার প্রতিমা তার হাতে প্রসার ঘটেছে আরও অনেক বেশি। নদিয়ার শান্তিপুর সূত্রাগড়ের তামলিপাড়ার বাসিন্দা সাতাশ বছরের সামন্ত হাজরা বাবাকে হারিয়েছে প্রায় বারো বছর আগে। অসুস্থ মা এবং ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে চলেছে সে। বাড়িতে রয়েছে দুটি পাওয়ার লুম, সেখান থেকেই সংসারের কিছুটা আয় হয়। তবে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি গভীর টান তাকে নিয়ে এসেছে এক অনন্য জগতে। শখের বশে শুরু হলেও এখন মিনিয়েচার মূর্তি তৈরি তার পেশা এবং পরিচয়ের কেন্দ্রবিন্দু। সম্পূর্ণ হাতে তৈরি করা হয় এই মূর্তিগুলি। কোনো ছাঁচ ব্যবহার করে না সে, কেবলমাত্র সলিড মাটির ওপর নির্ভর করে সূক্ষ্ম শিল্পকর্ম ফুটিয়ে তোলে। প্রতিটি মূর্তি তৈরিতে সময় লাগে অনেকটা, কারণ সম্পূর্ণ মূর্তিটি ধৈর্য ধরে নিখুঁতভাবে গড়ে তুলতে হয়। সেই কারণেই দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হলেও বড় মূর্তির থেকে তা অনেকটাই কম, জানিয়েছেন শিল্পী। এবছর সে যেই দুর্গা মূর্তি তৈরি করেছে সেটি যাচ্ছে চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে চলছে সেই সূক্ষ্ম কাজ। সামন্তের তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, ইতিমধ্যেই তার তৈরি একাধিক মূর্তি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। কলকাতা, দুর্গাপুর থেকে শুরু করে দেশের নানা প্রান্তে তার শিল্পকর্ম সাদরে গ্রহণ করেছে মানুষ। শুধু দেশেই নয়, বিদেশেও পাড়ি দিয়েছে তার প্রতিভার ছাপ। সম্প্রতি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায় পৌঁছেছে, আর এবছরে দুর্গাপুজোতে দুবাইয়ে পূজিত হবে সামন্তের হাতে তৈরি এক দুর্গা পরিবার। মা দুর্গার পাশাপাশি তার সন্তানরাও রয়েছে সেই মূর্তিতে।
অর্ডার অনুযায়ী যে কোনো দেবদেবীর মূর্তি তৈরি করে দেয় সে। গ্রাহকের চাহিদা অনুযায়ী সূক্ষ্ম কাজ করে তৈরি হয় প্রতিটি শিল্পকর্ম। পাশাপাশি সঠিক ঠিকানায় পাঠানোর দায়িত্বও নেন তিনি নিজেই। তবে পরিবহনের জন্য আলাদা চার্জ ধার্য থাকে। সংসারের চাপ, আর্থিক টানাপোড়েন সত্ত্বেও সামন্ত হাজরার একাগ্রতা ও নিষ্ঠা তাকে আলাদা করে তুলেছে। মাটির ছোট ছোট টুকরোয় গড়ে ওঠা দেবদেবীর রূপ শুধু শিল্প নয়, এক নিবিড় সাধনা। শান্তিপুরের এই তরুণ শিল্পী আজ প্রমাণ করেছেন, সীমিত সম্পদেও অধ্যবসায় ও প্রতিভার মাধ্যমে বিশ্বমঞ্চে পৌঁছে দেওয়া যায় বাংলার ঐতিহ্যবাহী শিল্পকে। গর্ভধারিণী মা অবশ্য ছেলের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই আশাবাদী। জানালেন, মা দুর্গা সহায় হলে ও আরও বড় শিল্পী হবে।
তো যে আপনার ছেলে, ও কি ছোটবেলা থেকে এরকম ওর ন্যাক রয়েছে?
হ্যাঁ, ও ছোটোবেলা দিয়ে ওই রাত্রিরে আমি যখন আটা মাখতাম তখন ওই আটা দিয়ে না এটা ওটা সেটা বানাতো। তারপরে ওই নিয়ে খেলতে খেলতে তারপরে মাটি নিয়ে সেই সারাক্ষণ পড়ে থাকতো, মাটি নিয়েই সব করতো।
তো এইসব শিখলো কোথা থেকে?
ও নিজে নিজে এইসব করতে করতেই শিখেছে।
এমনি কোথাও কোনো কারো কাছ থেকে শেখেনি?
না, তখন আমাদের সেরকম পরিস্থিতি ছিল না শেখানোর। ওই প্রতিভা ছিল জানি, কিন্তু শেখাতে পারিনি।
তো বাবা কি করতেন কাজ?
বাবা কাপড়ের ব্যবসা টুকটাক করতো।
ক- কি নাম বাবা?
তাতে ওর বাবার নাম অসিত হাজরা।
কতদিন আগে মারা গেছেন?
তাও দশ বারো বছর হয়ে গেল।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
মানে ও বড়?
হ্যাঁ।
ও কোন ক্লাসে পড়া?
ও ওই যে বিএ পাস করেছে।
আর ছোট ছেলে?
ছোটো ছেলে টেনে উঠে পড়া ছেড়ে দিল।
মানে এরকম অভাবেরই কারণে নাকি?
হ্যাঁ, ওভাবে কেন যা এই তাই দিদি মাইনের পয়সা টয়সা দিত, দিয়ে ওই নাইন অবধি টেন অবধি পড়িয়েছে।
মানে কার দিদি? আপনার মেয়ে?
আমার দিদি, আমার দিদি।
ও আপনার দিদি।
আমার দিদি বাপের বাড়িও সাহায্য করতো, দিয়ে সংসারটা চালাতো।
আচ্ছা, তো এই উম, ছেলের ক্ষেত্রে এই যে ঠাকুর, এই বিক্রি তো এখন ভালোই হচ্ছে, বাইরে বাইরে যাচ্ছে, কেমন লাগছে মা হিসেবে?
আমার তো আনন্দে গর্বে ভরে যায়। আমার তো সবসময় ওকে মানে এগিয়ে যাওয়ার সাহসটা দিই যে তুই এগিয়ে যা, কর।
তো
আমি কোনো সময় ওকে ই করি না, যেটুকুনি পারবি কর, যেটুকুনি উপায় করে ওই যে জানি তো আমার সংসারেই যায়।
কি আশা করছেন ছেলে আগামী দিনে আরও বড় সড়ো কারখানাটা করবে?
হ্যাঁ, সেটা মায়ের আশীর্বাদে যদি এগোতে পারে, আপনাদের আশীর্বাদে।
আচ্ছা, আর এমনি ওই আহ, পাড়ায় তো আপনাদের তামিলি পাড়া বা বঙ্গপাড়া এখানে কাছাকাছি সবই আছে, ঠাকুর হয়।
হুম। হ্যাঁ, ও তো পাড়ায় গিয়ে আগে ছোটোবেলায় গিয়ে বসে থাকতো, যে ঠাকুর গড়া দেখতো, কীভাবে করতো না করতো। হ্যাঁ, এখনও।
মানে ওর ন্যাকটা এরকম ছিল।
হ্যাঁ, এখনও বলে মা একটু বড় ঠাকুর করবো, আমি যদি একটা ওই যে কাঠামো পাই, কাঠামো পাই। তারপরে ও সময় পায় না, এই যে তাঁত বোনে সংসারে ঠেকায়, আমি কাজ করতে পারি না, আমাকে হেল্প করে দিয়ে এইসব।
মানে এখন তো এই ছেলের উপর ছোট মানে ছোটো ছেলের উপরে এই- এই
হ্যাঁ, ওই যা করে চলে কোনো রকম।
কতদিন ধরে?
আমি ঠাকুর বানাই প্রায় মানে ছোটবেলা থেকেই আমি বানাই। আ টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেইসব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে আ ঠাকুর বানানোর প্রতি একটা আ মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম। সেগুলো দেখেই একটা মানে কি বলবো আকর্ষণ আসে। সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কোথায় কোথায় গেছে তোমার ঠাকুর এখনো পর্যন্ত?
আমার ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে, আ তাও দু তিন মাস আগে দুবাই গেছে।
এবছর কত কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে।
এগুলো যোগাযোগ কিভাবে হচ্ছে?
এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই যারা আহ, তোমাকে অর্ডার দিচ্ছেন তারা কি প্রবাসী বাঙালি? মানে তারাও?
হ্যাঁ, প্রবাসী বাঙালি।
আচ্ছা আচ্ছা। তা তোমার খবর খবর কিভাবে পাচ্ছে? ওই সামাজিক মাধ্যম থেকে?
সামাজিক মাধ্যম থেকে।
তো এখন যাওয়ার কি আছে? এই যে এই ঠাকুরটা, এটা কোথায় যাবে?
আ এই ঠাকুরটা যাবে হচ্ছে আ চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে, তারা ঠাকুরের জন্য যোগাযোগ করছে।
এই যে সাজটা সমস্ত তুমি নিজে করেছো?
হ্যাঁ হ্যাঁ, না সাজ বলতে গায়ের সাজগুলো আমার করা, এই চালির সাজগুলো কেনা।
হুম।
চালির সাজগুলো কেনা, কিন্তু গায়ের সাজগুলো সম্পূর্ণটাই আমার করা।
আচ্ছা, তো এটা কি ঠাকুর, মানে কি কি আদলের মুখ বলা হয়?
এটাকে হচ্ছে শান্তিপুরি আদলে বাংলা মুখ বলা হয়।
এটা কি বে- মানে বেশি চলে বা কিছু?
হ্যাঁ, আমার আসলে আমার নর্মাল যে ফেসগুলো হয় ঠাকুরের, যেগুলো মানুষের মতন, সেই ফেসের থেকেও এই মূর্তি মানে এরকম ভাবের মূর্তিগুলো বেশি মানুষ পছন্দ করে, তাই এটার উপরেই আমি বেশি ঠাকুরগুলো বানাই।
আর এই যে আহ, সিংহর বদলে এখানে ঘটক রয়েছে দেখছি, এটাও কি এইটার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ?
হুম হুম। হ্যাঁ, সামঞ্জস্যপূর্ণ, কারণ এখানে পুরোটা সাবেকিয়ানাকে তুলে ধরা হয়েছে।
তোমাকে যখন অর্ডার দেয় কেউ, তখন কি ছবি দিয়ে দেয় নাকি ব- বলে দেয় তোমার মতন করে বানিয়ে দাও?
আহ, অনেকে আছে ছবি দিয়ে দেন, আর অনেকে আছে বলে আহ, মানে আমার ওপর ছেড়ে দেন যে তুমি যেটা ভালো হয় সেইভাবে করো।
তো এর পরবর্তীকালে আর কি কি অর্ডার আছে?
এর পরবর্তীকালে যেমন লক্ষ্মী পুজোর অর্ডার তো আছেই, এছাড়াও কালী ঠাকুরের অনেক অর্ডার আছে, আর জগদ্ধাত্রীর অর্ডারের কথা চলছে।
সেগুলো কি সব বাইরে বাইরে যাচ্ছে?
সেগুলো বাইরে বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আপাতত আছে।
আর এই প্যাকেজিং কিভাবে হয়? এই যে তুমি বাই- বাইরে বলছো পা- পাঠিয়েছো আমেরিকা, বা কিভাবে পাঠিয়েছো?
এইগুলো হচ্ছে প্যাকেজিং কাস্টমারই নিয়ে গেছিলেন, ওনারা কুরিয়ার অফিস থেকে লোক পাঠিয়েছিলেন, তারা বিচুলি দিয়ে বাবল পেপার দিয়ে র্যাপ করে সেগুলোকে নিয়ে গেছিলেন, মানে ওইভাবে কুরিয়ার হয়েছিল।
হুম। তো এখন তাহলে তুমি কি কাজকর্ম কি করো?
কাজকর্ম বলতে আমি বাড়িতে পারলুম আছে, পারলুম বুনি, আর তার মধ্যে সব কাজ সেরে এই টুকটাক হাতের কাজগুলো ভালো লাগে।
বাবা তো নেই, তার মানে সংসারের দায়িত্ব তো তুমি তোমার উপরেই।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে।
তো সেক্ষেত্রে আয় উপায় ঠিকঠাক হচ্ছে মনে হচ্ছে?
আয় উপায় হচ্ছে, চলে যাচ্ছে মোটামুটি।
কি মনে করছো, মানে তোমার যে তাঁত বোনা যেটা, সেইটার তুলনায় এটা যদি তোমাকে সহযোগিতা করা হয়, তাহলে এরকম একটা বড় কারখানা করলে তাহলে তো আগামী দিনে অনেক মানুষের, কিছু মানুষের কর্মসংস্থান করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে আহ, ভবিষ্যতে আরো এই জিনিসটাকে নিয়ে এগোনোর, আর বড় যদি একটা কারখানা হয় তো খুব ভালো লাগবে। মানে নিজেকে তখন গর্বিত মনে হবে যে না, নিজে কিছু একটা করতে পেরেছি।
হাতের কাজের, নিজের হাতের কাজের জন্য।
এই ঠাকুরটা করতে কতদিন সময় লেগেছে?
এটা এক মাস লেগেছে।
আর এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা চালিয়ে নিয়ে প্রায় দু ফুটের কাছাকাছি, দু ফুটের থেকে একটু কমই হবে।
কি নাম তোমার?
আমার নাম সামন্ত হাজরা।